হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আসলে কালকে মোবাইলে চার্জ ছিল না, তো সকালবেলায় ভিডিওটা ছেড়েছিলাম, তো বিকালবেলায় ছাড়ার আর মানে চার্জ ছিল না ফোনটাতে, তো রাত 9টার পরে ব্লগটা ছেড়েছিলাম। তো আজকে সকাল সকালেতেই ব্লগটা করে নিচ্ছি, কারণ আবার এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিন, জল ঝড়ের দিন, আবার কখন জল হবে তার ঠিক নেই। তো আমি এখন কোথায় যাচ্ছি এই দেখো, আমি এই পুকুর পাড়ে যাচ্ছি বাথরুম করতে, কারণ আমরা তো মাঠের ধারে থাকি, আমাদের তো বাথরুম নেই, তাই মাঠই আমাদের বাথরুম। তো তোমাদের ওইদিকে ঝড় পরশু দিন কেমন হলো? আমাদের এদিকে তো বিশাল ঝড় হয়েছে, কারণ 24 ঘন্টা থেকে 26 ঘন্টা কারেন্ট ছিল না। তো এত গরম গিয়েছে কালকে, গোটা গায়ে সে ফুটি ফুটি ঘামাচি বেরিয়ে গিয়েছে হাতগুলো। তো আমি দেখছি যে দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা সব কত তাল গাছ, দেখো এই পুকুরটাতে প্রচুর তাল গাছ, এলো দেখো ফার্স্ট ক্লাস। আর দেখো আর একটা ফানি কথা বলি তোমাদেরকে, কালকে আমি যখন দুপুরবেলায় ঘুমোচ্ছিলাম, মানে এই চুলটা তো এতখানি আসছিল, তো অর্ণব বারবার বলছিল বাবা তোমার চুল করে কেটে দিই, চুল করে কেটে দিই। মানে পরশু দিন চুল কাটতে যাওয়ার কথা ছিল, তো চুল কাটতে যাওয়া হয়নি। তো আমি যখন ঘুমোচ্ছিলাম, আমি জেগে গিয়েছিলাম অবশ্য, তো এই চুলটা এতটা ছিল, তা কত সুন্দর কেটে দিয়েছে দেখো, মানে রাউন্ড কাট, কত সুন্দর কাঁচি, একটা কাঁচি ছিল ছোটো কাঁচি, ও খেলা করে, তা ওই কাঁচিটা দিয়ে আমার চুলগুলো সব কেটে দিয়েছে। তো আজকে চুল কাটতে যাবো, দুজনেরই কথা আছে, যা আমি আর অর্ণব দুজনেই যাবো। তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, তো তোমরা ভালো থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য। Bye bye, tata, good night, love you all my friends. ভালো থেকো।